আমি SAZU MAHMUD। তো সকাল সকাল রাজশাহী অঞ্চলে দেখতে পাচ্ছেন খাঁটি খেজুরের গুড় উৎপাদন হচ্ছে। সকাল সকাল কিন্তু গাছ থেকে রস নামিয়ে নিয়ে এসে কিন্তু জাল দেওয়া হচ্ছে। প্রায় 3 থেকে 4 ঘন্টা জাল করার পরে কিন্তু খাঁটি খেজুরের গুড় উৎপাদন হয়। এখানে দেখতেই পাচ্ছেন হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হয়। আর ছোট ছোট বাচ্চারাও কিন্তু সবসময় এই গুড় খাওয়ার জন্য বা এই রস যখন জাল হয় তখন কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু কাছে চলে আসে এই পাতিলের রস জাল যাওয়া যেখানে হয়। আর এই যে সোনামণিও চলে আসছে কাছে। আমরা কিন্তু সেই খাঁটি খেজুরের গুড়গুলো উৎপাদন করার জন্য রস জাল দেওয়া হচ্ছে। আমরা সারা বাংলাদেশে এই গুড়গুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায়। একেবারে খাঁটি খেজুরের যে গুড়গুলো, এই যে আরেকজন আছে ছোট বাচ্চা, এগুলো আসলে বিষয়, এগুলো আসলে ভালো লাগার একটা বিষয়, দেখতেই পাচ্ছেন।